সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা একজন নতুন ছাত্র নিয়ে আসলাম, ওনাকে আজকে ফার্স্ট টাইম প্রশিক্ষণ দিব ম্যানুয়াল গিয়ারের গাড়ি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শান্ত মিয়া।
মোহাম্মদ শান্ত মিয়া। আজকে ফার্স্ট টাইম আসছেন?
জি স্যার, আজকে ফার্স্ট টাইম আসছি।
জি, ওনার ফার্স্ট টাইম আজকের ক্লাস ম্যানুয়াল গাড়ি দিয়ে শুরু হচ্ছে।
জি।
আমরা এখন ওনাকে ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ দিব। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের ঠিকানা মতো চলে আসবেন। আমাদের ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো আমরা ওনাকে ফার্স্ট টাইম গাড়িটা স্টার্ট দেওয়া শিখাবো। এই যে চাবিটা দেখছেন আপনি, আপনি সিটে বসছেন, আপনার বসা ঠিক আছে মনে হয়?
জি। না স্যার, আমার বসা ঠিক হয়নি, আমার সিট বেল্টটা লাগাইলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি সিট বেল্টটা ব্যবহার করেন। সিট বেল্টটা হ্যাঁ এই পাশ দিয়ে, হ্যাঁ ঠিক আছে। ঢুকান, হাত ঢুকান, ডান হাত দিয়ে টান দেন, ওইটা ডান হাত দিয়ে টান দেন। ওইটা কি আটকে আছে?
জি স্যার, এটা খুলতে পারতেছি না।
এই যে এটাকে এইভাবে টান, এইভাবে এইভাবে টান দেন, ডান হাত দিয়ে টান, এইখানে এই ঘাড়ের উপর দিয়ে, উপর দিয়ে, ঘাড়ের উপর দিয়ে আসবে। এই যে এখানে এটা, এই ঠিক আছে, এইভাবে থাকবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তারপর আপনি গাড়িটা স্টার্ট দিবেন, চাবিটা ডান পাশে, স্টার্ট দেন, মোচড় দেন আরেকটা। চাবি ঘুরাইছেন, চাবি দিয়ে স্টার্ট দিছেন।
হ্যাঁ।
শোনেন, এই যে আমরা স্টার্ট দিছি না, এখানে একটা জিনিস ফলো করেন, এই যে এই বাতিটা আপ ডাউন করতেছে না।
জি স্যার। হ্যাঁ, আপ ডাউন করতেছি।
এখন আমার এই গাড়িগুলা তেলে স্টার্ট হয়। কিসে স্টার্ট হয়?
তেলে স্টার্ট হয়।
এখন আমার গাড়িটা তেলে স্টার্ট হয়েছে। এখন যদি আমি গাড়িটাকে গ্যাসে নিতে চাই, তাহলে আপনার ডান পায়ে যে অ্যাক্সেলেটারটা আছে না, অ্যাক্সেলেটার একটু প্রেস করেন, হালকা চাপ দেন, জোরে ছাড়েন।
জি।
এখন কি এটা আপ ডাউন করে?
হ্যাঁ, না স্যার, এটা আপ ডাউন করতেছে না,
এখন গাড়িটা গ্যাসে কনভার্ট হয়ে গেছে, তেল থেকে কি হয়েছে, গ্যাসে কনভার্ট হয়ে গেছে, গ্যাসে চেঞ্জ হয়ে গেছে।
গ্যাসে কনভার্ট হয়ে গেছে।
তাহলে আমরা ফার্স্ট টাইম স্টার্ট দিলাম, সিট বেল্ট ব্যবহার করলাম, এরপর আমরা গিয়ার দিব, ক্লাচ পাড়া দিব ফুল, বাম পায়েরটা কি ফুল পাড়া দিব, পাড়া দিছেন।
আচ্ছা। জি স্যার। ক্লাস। হ্যাঁ স্যার, পাড়া দিচ্ছি।
এরপর গিয়ারে হাত দেন, বামের দিকে চাপায় সামনের দিকে দেন, 1 নম্বর গিয়ার।
জি স্যার।
তারপরে হ্যান্ড ব্রেকটা নামান, একটু উপরের দিকে চাপ দিয়ে প্রেস, বাটনটা প্রেস করবেন, এই যে এটা, হ্যাঁ এটা উঠানো থাকলে এইটাকে এই যে প্রেস করবেন, নামাই দিবেন।
ওকে স্যার। জি স্যার।
এখানে লাল বাতি আছে নাই?
হ্যাঁ স্যার। ও আচ্ছা, হ্যাঁ।
হ্যান্ড ব্রেকের বাতিটাই আছে এখন, এই যে দেখেন আছে না, ওই যে এখন আছে না, এই যে এখন নাই, মানে হ্যান্ড ব্রেক নামাই দিছি।
না স্যার, এখন আছে, এখন চলে গেছে। জি স্যার।
এখন আপনি ডান পায়ে অ্যাক্সেলেটার হালকা দেন আর বাম পাটা আস্তে আস্তে ছাড়েন, একদম আস্তে আস্তে, আমি যেইভাবে আপনাকে শিখাই দিছিলাম। হ্যাঁ, বাম পাটা আস্তে আস্তে তোলেন, আরও আস্তে, আরও আস্তে, অ্যাক্সেলেটার আর একটু কম হবে। এইভাবে আপনার গাড়িটা টান দিতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার।
তো এইভাবে আপনার গাড়িটা ফার্স্ট টাইম রানিং হবে। রানিং হলে আপনি সামনে দেখবেন, ডাইনে লুকিং গ্লাসটা ফলো করবেন, বামে লুকিং গ্লাসটা ফলো করবেন।
জি স্যার।
দেখা যায় ডাইনে বামে?
হ্যাঁ স্যার, দেখা যায়।
দেখা যায়। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি। কয় নাম্বার গিয়ারে?
১ নম্বর গিয়ার।
1 নাম্বার গিয়ারে। তো আমরা যদি গিয়ার পরিবর্তন করি তাহলে আগে বাম পায়ে ক্লাসটা ফুল পাড়া দিতে হবে। বাম পায়ে ফুল পাড়া দেন, বামে গাড়িটা একটু চাপায় দেন, পিছন থেকে গাড়ি আসে তো, বামে চাপায় দেন।
জি স্যার।
এবার গিয়ারে হাত দেন, বাম দিকে চাপায় দিয়ে পিছনের দিকে দেন। এটা হলো 2 নাম্বার গিয়ার। হ্যাঁ, এখন আপনি অ্যাক্সেলেটার আগে দিবেন না, এখন ক্লাসটা ছেড়ে দেন, আস্তে আস্তে ছাড়েন, সামান্য অ্যাক্সেলেটার দেন।
জি স্যার।
ঠিক আছে? গাড়ি কোনো ঝাঁকি ঝুঁকি মারছে, ধাক্কা মারছে, গাড়ি কি অ্যাডজাস্ট হয়েছে?
না স্যার। না স্যার। হ্যাঁ স্যার।
এখন হালকা অ্যাক্সেলেটার দেন সামান্য, ঠিক আছে? এইভাবে আপনারা অ্যাক্সেলেটার দিয়ে আবার মুভ করবেন। যখন আপনার 2 নাম্বার গিয়ার দিব, অবশ্যই আমরা ক্লাসটা আগে ছাড়বো, তারপর অ্যাক্সেলেটার দিব, ঠিক আছে? 1 নাম্বার গিয়ার দিলে আগে অ্যাক্সেলেটার দিয়ে ক্লাসটা সুন্দর করে টাইমিংটা মিলাবো। আর জ্যাম ভাঙ্গা রাস্তায় আমরা 1 নাম্বারে চালাবো।
জি স্যার। জি স্যার।
আর যখন গিয়ার পরিবর্তন করব অবশ্যই ক্লাসটা ফুল চাপ দিয়ে নিব। হ্যাঁ, মনে থাকবো?
জি স্যার। জি স্যার।
এখন আমরা যদি গাড়িটা আবার ব্রেক করতে চাই তাহলে আমাদের কি করণীয়? প্রথমত গাড়িটা বাম পায়ে ক্লাস পাড়া দিতে হবে। হ্যাঁ, আমরা বামে চাপাইতে চাইলে বামে, এটা ইন্ডিকেটর, উপর দিকে চাপ দেন। হ্যাঁ, ইন্ডিকেটর দেখছেন? হ্যাঁ, উপর দিকে চাপ দিয়ে এরকম বামে বামে চাপায়া ক্লাস ফুল পাড়া দিতে হবে, ফুল। পরে ব্রেকে আস্তে করে চাপ দিতে হবে। দিছেন?
জি স্যার।
ক্লাস ধরে রাখেন ফুল, ধরছেন?
জি স্যার। জি স্যার।
গাড়ি ব্রেক হইছে?
জি স্যার।
আর একটু থামান। হ্যাঁ, ফুল থামছে না?
জি স্যার।
এখন আপনার গাড়ি কয় নাম্বার গিয়ারে ছিল?
এখন ২ নাম্বার রানিং ছিল স্যার।
2 নাম্বার রানিংয়ে ছিল। এখন আপনি গিয়ারটা চেঞ্জ করবেন, ক্লাসটা ফুল তো আছেই।
জি স্যার।
এবার গিয়ারে হাত দেন, এই যে দেখেন একটু উপরে উঠাইবেন, নিউট্রাল হবে।
জি স্যার।
নিউট্রাল হওয়ার পরে গিয়ারটা এদিকে চাপায় ধরবেন, চাপায় সামনের দিকে ধাক্কা দিবেন।
আচ্ছা,
কয় নাম্বার?
সামনের দিকে ১ নাম্বারে চলে গেছে।
1 নাম্বার গিয়ার। আবার অ্যাক্সেলেটার হালকা দেন ডান পায়ে, বাম পাটা আস্তে আস্তে ছাড়েন, আস্তে আস্তে, একদম আস্তে ছাড়বেন। হ্যাঁ, এবার ইন্ডিকেটারটা অফ করেন, ডাইনে ইন্ডিকেটার দিয়ে নিতে হবে। ডাইনে দেন একটু। আমরা যখন বাম দিক থেকে ডাইনে যাব অবশ্যই ডাইনে ইন্ডিকেটার দিয়ে নিব একটু। হ্যাঁ, দেন একটু ইন্ডিকেটার দেন। হ্যাঁ, হাতটা অভিজ্ঞতা হবে। এখন অফ করেন। এইভাবে আমরা ম্যানুয়াল গাড়ি চালাবো, গিয়ার পরিবর্তন করব, গিয়ার ব্রেক করব যেইভাবে ক্লাচ ধরে, গিয়ার পরিবর্তন করব ক্লাচ ধরে, ঠিক আছে?
জি স্যার।
মনে থাকবো?
জি স্যার।
আপনারা যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ 100 ফিট রোড ভাটারায়। আমরা এখানে অটো ম্যানুয়াল দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তুলব। এবং ফাতেমা ড্রাইভিং স্কুলে অটো ম্যানুয়াল গিয়ার দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। চলে আসবেন মাদানী এভিনিউ 100 ফিট রোড ভাটারা ঢাকা। ওনারা আজকে আসছেন, ওনার নাম শান্ত, আপনার নাম?
আমার নাম দীপ।
দীপ বাইল, উনিও আজকে আসছেন। আজকে আসছেন?
জি।
চালাইছেন এখনো?
না, এখনো চালাই।
উনি পিছন থেকে দেখতেছে কিভাবে চালাইতে হয়, ওনাকে আমরা ওনার পরে দিব। তো আপনারাও আসতে পারেন, শিখতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে। আজকে আপনি ফার্স্ট টাইমে আসছেন, প্রথম দিন আপনাকে গাড়ি দিয়ে দিলাম চালাইতে, কেমন লাগতেছে?
জি স্যার, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি স্যার।
জি, ভালো মনে করতেছেন যে আপনি পারবেন এখান থেকে শিখতে?
জি ইনশাল্লাহ স্যার, আমি পারবো, পারবো ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আপনাদের লাইক কমেন্ট, মূল্যবান কমেন্ট করবেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আর পরিশেষে আমার মোবাইল নাম্বারটা আরেকবার বলছি, 01685333988, এটা আমার মোবাইল নাম্বার। আমি মোহাম্মদ নুরুন নবী, আমি ফাতেমা ড্রাইভিং স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক এবং আমি ইনস্ট্রাক্টর এবং আমি ট্রেনার। আপনাদেরকে সুন্দরভাবে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সবসময় কাজ করে থাকে। আপনারা চলে আসবেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা 1212। ইনশাল্লাহ আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তুলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।